Hello friend, good morning. Piyali lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, তো আমরাও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে শুক্রবার। তো যাই হোক, তো অনেকদিন তোমাদের সাথে আর কি ভিডিও শেয়ার করা হয় না। তো যাই হোক, তো চলো, আর হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে পেঁপের তরকারি বসিয়ে দিয়েছি। আটা মাখা হয়ে গেছে, বাবার জন্য রুটি বানাবো, সবাই ভাত খাবে। আর এদিকে এখন আমি চা বানিয়ে নিয়েছি, চা খাচ্ছি। তো তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, আর এখানে এখন চা নিয়ে নিয়েছি। চাটা বেশি হয়ে গেছে বানানো, তো আগে ওকে চা বানিয়ে দিয়েছি, ও চা খেয়ে চলে গেছে। ওকে চাও দিয়ে দিয়েছি, নিয়ে গেছে ফ্লাক্সে করে। এখন চা বানিয়ে দিয়ে নিয়ে যায়, মানে চা।
তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে এখন হচ্ছে ভাত হয়ে গেছে। তো আমি এখন ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। তো চাদরটা আর কি ডিস্টার্ব হচ্ছে, তো চাদর গায়ে দিয়েছিলাম, প্রচণ্ড শীত পড়েছে। তো যাই হোক, চাদরটা আর কি সরিয়ে রেখে দিলাম। তো এরপরে হচ্ছে ভাতটার ফ্যান ঝরানো হয়ে গেছে, একটুখানি গ্যাসের উপর দিয়ে দিলাম, একটু চিটমিট করবে নামিয়ে দেবো। তো যাই হোক, তো চলো দেখে আসি ছেলে কী করছে। তো এদিকে ছেলেকে বই দিয়ে বসিয়ে দিয়েছি আর বিস্কুট দিয়েছি, বিস্কুট খাচ্ছে। তো ওকে কালকে ডাক্তার দেখানো হয়েছে, চোখের পাতার উপরে অ্যালার্জি বা দানা দানা হয়েছে, তার জন্য ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হয়েছে কালকে রাত্রিরে। তো যাই হোক, তো এখনও পড়াশোনা করছে, ওই জন্য চোখটা একটু ফোলা রয়েছে। তো যাই হোক, তো এদিকে কারেন্ট নেই, আমি এখন ম্যাগি দিয়ে চাউমিন বানাবো, ডিম ছাড়াই বানাবো। তো ডিমটা এখন খেতে বারণ দিয়েছে কিছুদিন, বলছে এক সপ্তাহ মতো ডিমটা দেওয়া দরকার নেই, যেগুলোতে অ্যালার্জি হয় সেগুলোতে। তো যাই হোক, তো ছেলে স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে ডাবলুরও স্নান খাওয়া দাওয়া কমপ্লিট। তো এদিকে আমি ছেলের বইগুলো গুছিয়ে নিচ্ছি। তো মলাট সব বইগুলোতে দেওয়া হয়নি, তোমাদের দাদাভাই আর কি কটা বইতে মলাট দিয়ে দিয়েছিল, আর কয়েকটা বাকি আছে, তো সেটা আমি পরে দিয়ে দেবো, ও সময় পাচ্ছে না। তো যাই হোক, তো এখানে দেখো আমি ব্যাগ গুছিয়ে দিলাম, টিফিন বানিয়েছি, টিফিন দিয়ে দিলাম, ডাবলুকেও দিয়ে দিয়েছি। তো এদিকে ছেলেকে এখন ড্রেস পরিয়ে রেডি করে দেবো। তো বাবারও সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। তো ওদের ছেলেও কে রেডি করে দিয়ে তারপর বাকি রান্নাটা করব। আর এদিকে হচ্ছে ডাবলুও রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। তো ডাবলু হচ্ছে একা একাই রেডি হয়ে নিয়েছে, ওকে বললাম টিফিন বক্সটা দিয়ে দিয়েছি, তুই রেডি আর কি ব্যাগে সব গুছিয়ে গাছিয়ে নে। তো এদিকে হচ্ছে এখন ছেলেকে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছি। তো একটু যেহেতু ঠান্ডা পড়েছে যার জন্য সোয়েটারটাও পরিয়ে দিলাম। তো যাই হোক, তো চলো ডাবলু এদিকে স্কুলে বেরিয়ে গেছে। তো এই বছর থেকে সাইকেল নিয়ে যাচ্ছে, এতদিন হচ্ছে একা একা যেত না, এখন যাচ্ছে, এখন সাইকেল নিয়ে চলে গেল। এদিকে হচ্ছে বাবা ছেলেকে দিতে যাবে, তো ওকেও রেডি করে দিয়েছি। চোখটা একটু ফোলা ফোলা লাগছে ভালোই। তো যাই হোক, তো চলো ও এখন স্কুলে যাবে। তো বাবা ওকে দিয়ে আসবে, আর তোমাদের দাদাভাই আসার সময় নিয়ে আসবে। তোমাদের দাদাভাই যাওয়ার সময় কার্ড নিয়ে গেছে।
ছেলেকে। তো এখানেও আমার ছেলে বারবার বলছে আমি আজকে ভ্যানে করে যাবো, তো আমি বলছি না না হেঁটে হেঁটে যাবে, আসার সময় তো আর হেঁটে আসতে হবে না। তো যাই হোক, তো হেঁটে হেঁটেই স্কুলে যাই, বাবা নিয়ে যায় ওকে হাঁটিয়েই। তো যাই হোক, তো চলো আজকে হচ্ছে কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে সাদা ডাঁটা, তো কাটোয়া ডাঁটাও বলে অনেকে, আবার নোনা ডাঁটাও বলে। তো যাই হোক, তো এই ডাঁটা দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ডাল, আর এটা হচ্ছে একটু বেগুন ভেজেছি লম্বা করে, আর এটা হচ্ছে কালকে লাউ পাতা দিয়ে আর চিংড়ি মাছ ভাপা করেছিলাম সেটাই আছে, আর রান্না করেছি টক পালং, তো সেটা তোমাদের দেখানো হয়নি। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আজকে হচ্ছে ছেলের পড়া ছুটি আছে। তো দেখো কিরম দুষ্টুমি করছে, আমি ওকে বলছি কি তুই বইটা পড়ে নে। তো ওর বইগুলো যে যে কটা বাকি ছিল আমি হচ্ছে বিকেলবেলা বসে মলাট দিয়ে দিয়েছি। আর এদিকে এখন বই পড়তে বলছি, পাতা উল্টাচ্ছে, বদমাইশি করছে, ভীষণ দুষ্টুমি করছে। তো এদিকে ডাবলু ডাবলুর বইগুলোকে এখন আমি মলাট দিয়ে দিচ্ছি। তো ওকে বলছি যে বই পড়, তো ও হচ্ছে তো বই নিয়ে ঘাটাঘাটি করছে, নাড়াচাড়া করছে কোনো রকমে। তো কি বলবো, যেহেতু পড়া ছুটি আজকে, তার জন্য আরও বেশি আর কি দুষ্টুমিও করছে। আমার ছেলে তো খালি বই পাল্টেই যাচ্ছে পাল্টেই যাচ্ছে। এইটা এদিকেও ডাবলুর যে দুটো বই মলাট দেওয়া হয়ে গেছে, আমি বলছি একটু পড়, তো ও ওরকম বই পাল্টে পাল্টে খালি দেখেই যাচ্ছে। কি আর বলবো, এই দেখো বই পড়ার কথা বললে জল খেতে যাবে, বাথরুমে যাবে, কতবার কি বলবো। তো যাই হোক, তোর বইগুলো মলাট দেওয়া হয়ে গেলে এদিকে আবার রান্না বান্না করতে হবে। তো তোমাদের দাদাভাই হচ্ছে আর মাংস ছিল কিছুটা, ও নিয়ে এসছে, বলছে এটা রান্না করে ফেলো। তো মাংস রান্না করতে হবে, তারপরে লুচি করব, রুটি বানাবো। তোমাদের দাদাভাই খাবে লুচি, তার জন্য, আর বাবা তো লুচি খাবে না, রুটি খাবে, আর সবাই লুচি খেয়ে নেবে। আর আমি ভাত আছে দুপুরে ভাত খেয়ে নেবো। তো যাই হোক, তো মাংসটা তোমাদের দাদাভাইকে দিয়েই রান্না করাবো। আর ও প্রথমে বলছিলো আমাকে রান্না করতে, তা ও কাজ থেকে তাড়াতাড়ি চলে এসছে, তার জন্য বললাম তুমি মাংসটা রান্না করো, আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। তো এদিকে কিন্তু আলুটা আমি ভেজে দিয়েছি, তো আলুটা ভাজতে ভাজতেই না ও চলে এসছে। তো যাই হোক, মাংসতে আমি টক দই মাখিয়ে রেখেছি, এদিকে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা কেটে নিয়ে সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। তো এবার আস্তে আস্তে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে ময়দা মেখে রেখেছি, আর এখানে হচ্ছে বাবার জন্য আটা মাখা, আর বাবার সবজি আছে পেঁপের তরকারি। তো যাই হোক, তো এই দেখো এখানে তোমাদের দাদাভাই কাছ থেকে এসেই আর কি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে। তো আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি চলে এসছে। তো যাই হোক, তো
এই মাংসটা কত দেখি, দই কতটা দিয়েছি বলি,
এই তো
কতটা দই তাই বলছি।
তো তোমাদের দাদাভাই কিন্তু মাংসটা খুব সুন্দর রান্না করে আর কষা কষা করে রান্না করেছে, তোমাদেরকে আর দেখানো হয়নি। ও রান্না কমপ্লিট, এদিকে বাবারও রুটি বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। আর ডাবলুকে বললাম একটু ভিডিওটা করে দিতে, তাই হচ্ছে আর কি ভিডিওটা করে দিচ্ছে। তো যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো। তো এই ভিডিওটা হচ্ছে এখন যেটা দেখছো এই যে, তো এটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, লাস্ট বছরের লাস্ট দিন আমি ভিডিও একটুখানি বানাবো, তার জন্য আর কি বানিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের আর কি এই ভিডিওটার সাথে আর কি শেয়ার করে দিই।
তো যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো। তো ভেবেছিলাম আর কি ভিডিওটা আর কি বছরের লাস্টের দিন কী কী করছি তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি যেটুকু আর কি বানিয়েছি ভিডিও, তো সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো সন্ধ্যাবেলা থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম। তো যাই হোক, তো এখন ভয়েস ওভার দিচ্ছি। পাশে হচ্ছে প্রচুর গান বাজছিল, আর আমাদের এখানে সবাই প্রচুর পিকনিক হয়েছে। তো আমাদের তো যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো। তো এখন আমি কি করব, এখন যাব রান্নাঘরে, গিয়ে বানাবো হচ্ছে Chicken biryani. তো প্রথমে ভেবেছিলাম কালকেই বানাবো, তো তোমাদের দাদাভাই বলছে যে আজকেই বানাতে। তো যাই হোক, তো চলো এদিকে দেখো আমার ছেলে সবে মাত্র ঘুম থেকে উঠেছে, উঠে চুপচাপ হয়ে গেছে। তো ঘুম থেকে উঠলে এরকম কিছুক্ষণ চুপচাপ থাকে, কোনো কথা বলে না। তো আমি বলছি একটু তাকা, তাকাচ্ছে ওনা কীভাবে বসে আছে। তো একটু পরে আবার চলে যাবে দৌড় মেরে টিভি দেখতে। তো আজকে পড়া ছুটি। তো যাই হোক, তো চলো এবার রান্না সব গোছগাছ করে রান্না করে নিই। তো এদিকে Chicken biryani বানাবো, যার জন্য হচ্ছে চাল টাল সব ভিজিয়ে রেখে দিয়েছি। তো একটু মশলা টশলাতে সব ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে বাকি আর কি কাজগুলো থাকে সেগুলো করে নেবো। তো পেঁয়াজ কাটবো, পেঁয়াজের বেরেস্তা, তারপরে আলু কাটা হয়নি, আলু কাটবো। তো বিরিয়ানিটা বানাচ্ছি। তো এখানে আদা রসুন আর শুকনো লঙ্কা একটু বেটে রেখেছিলাম, এদিকে কাঁচা লঙ্কা দিয়েছি। তো যাই হোক, আর যা যা মশলা লাগে তো সেগুলো দিয়ে নিলাম। তো চলো, তো এবার একটু চা বানিয়ে নিই, একটু যেহেতু ঠান্ডা পড়েছে তো একটু চা খেতে ইচ্ছা করছে সন্ধ্যাবেলা। তো এখন এই যে চা বানিয়ে নিয়েছি। আর এদিকে এখন আমি এ দেখো এখানে হচ্ছে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। তো যাই হোক, আর এদিকে দেখো মাংস হয়ে গেছে। তো এটা হচ্ছে কষা মাংস, বিরিয়ানির মধ্যে কিছুটা দিয়েছি, আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা বাটিতে এই যে তুলে রেখেছি। তো যাই হোক, তো চলো আমার কিন্তু দেখো বিরিয়ানি বানানো কমপ্লিট। তো এই যে হচ্ছে এখন সবাইকে খেতে দিয়ে নেব। আর বাবার জন্য কিন্তু রুটি বানিয়েছি, বাবা হচ্ছে বিরিয়ানি খাবে না। তো যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো। তো এবার হচ্ছে আমি প্লেটে প্লেটে গুছিয়ে নিচ্ছি। বদ্দিকে বললাম বদ্দি একটু গরম জল বসিয়ে দাও। তো সবাই আর কি রাত্রিরে একটু গরম জলটাই খায়, তো আমি খাই না। আর হচ্ছে তাছাড়া বাদ বাকি মোটামুটি সবাই কম বেশি আর কি মিশিয়ে খায়। তো যাই হোক, যেহেতু ঠান্ডা পড়েছে তার জন্য। তো যাই হোক, তখন আমি বিরিয়ানিটা আর কি সব প্লেটে সাজিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাইও কিন্তু চলে এসেছে, ও হচ্ছে ওই ঘরে বসে পড়েছে, ওকেও দিয়ে আসবো। তো যাই হোক, তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই স্টপ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।